সাংবাদিকবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে হত্যা, অপহরণ, গুম, খুন, ডাকাতি প্রতিরোধ, মাদক উদ্ধার এবং শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তারে র্যাবের নিয়মিত অভিযান চলমান রয়েছে। এরই অংশ হিসেবে র্যাব পনেরো শীর্ষ সন্ত্রাসী ডাকাত শফিকে ধরতে দীর্ঘ এক মাস ধরে গোপনে নজরদারি ও অভিযান চালিয়ে যাচ্ছিল। অবশেষে গোয়েন্দা তথ্যের মাধ্যমে আমরা জানতে পারি, Coxsbazar জেলার টেকনাফ থানাধীন নয়াপাড়া রেজিস্টার্ড ক্যাম্প ছাব্বিশ এর পশ্চিম পাশে হাজির প্রজেক্ট পাহাড়ের পাদদেশে ডাকাত শফি ও তার সহযোগীরা অবস্থান করছে। উক্ত সংবাদ প্রাপ্তির পরক্ষণেই র্যাব পনেরো এর একটি চৌকস আভিযানিক দল গতকাল রাত আনুমানিক এগারোটায় ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে। অভিযানের সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা দৌড়ে পালানোর চেষ্টাকালে র্যাব সদস্যরা ধাওয়া করে শফি ডাকাতকে আটক করতে সক্ষম হয়। এ সময় তার সহযোগীরা শফি ডাকাতকে ছিনিয়ে নিতে র্যাবকে লক্ষ্য করে চার পাঁচ রাউন্ড সদস্যরা বুদ্ধিমত্তার সঙ্গে আত্মরক্ষার্থে পাল্টি পাল্টা তিন রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে। পরবর্তীতে গহীন পাহাড়ি আস্তানা থেকে ডাকাত শফির দেয়া তথ্যানুযায়ী বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করতে সক্ষম হই। উন্মত মাতা আয়েশা বেগম, মুসনি রেজিস্টার্ড ক্যাম্প ছাব্বিশ, নীলা ইউনিয়ন, টেকনাফ, Coxsbazar. ডাকাত শফির নামে দুইটি হত্যা, দুইটি ডাকাতির প্রস্তুতি, ছয়টি অস্ত্র, ছয়টি মারামারি সহ মোট একুশটি মামলা রয়েছে। শফি দীর্ঘদিন ধরে Rohingya Camp এলাকায় একটি দুর্ধর্ষ সন্ত্রাসী ডাকাত দলের নেতৃত্ব দিয়ে আসছিল। তার নেতৃত্বে ডাকাত দল ক্যাম্প এলাকায় রোহিঙ্গা ও বাঙালিদের জিম্মি করে রাখত এবং পাহাড়ি অঞ্চল জুড়ে একটি ত্রাসের সাম্রাজ্য গড়ে তোলে। নিঃসন্দেহে এটি ছিল একটি ঝুঁকিপূর্ণ ও চ্যালেঞ্জিং অভিযান, যেখানে র্যাব পনেরো সদস্যরা সর্বোচ্চ পেশাদারিত্ব, কৌশলগত দক্ষতা ও অদম্য সাহসিকতার পরিচয় দিয়েছে। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব পনেরো সর্বদা প্রস্তুত রয়েছে। আসামি শফি ডাকাতকে গ্রেপ্তার পরবর্তী আইনগত ব্যবস্থা টেকনাফ থানায় হস্তান্তর প্রক্রিয়াধীন রয়েছে। আমরা এই ধরনের ডাকাতি অথবা ডাকাত চক্র এই ধরনের যে অস্ত্রগুলো ব্যবহার করছে আমরা সেগুলো উদ্ধারের জন্য সচেষ্ট। আমরা সবসময় আমাদের গোয়েন্দা নজরদারি জারি রাখছি, যেখানেই তথ্য পাচ্ছি আমরা অভিযান পরিচালনা করছি। আপনারা জানেন গত এক মাস ধরে আমরা অনেকগুলো ডাকাতকে ধরতে সক্ষম হয়েছি। ওই টেকনাফের বিভিন্ন এলাকা, বিশেষ করে Rohingya Camp এবং তার আশেপাশে বিভিন্ন এলাকার ডাকাতদের পদচারণা বেশি। গত দুই তিন মাস ধরে আমরা ওখানে মুভমেন্ট বাড়িয়েছি, অপারেশন বাড়িয়েছি এবং তার ফলশ্রুতিতে বিভিন্ন সময় আমরা ডাকাতদের ধরতে পেরেছি। আপনারা জানেন, দেশি অস্ত্র, বিদেশি অস্ত্র, যে তথ্যই পাক আমরা এটা উদ্ধার করতে চাচ্ছি। শফি ডাকাতের কাছেও বিদেশি অস্ত্র আছে, আমাদের তথ্য ছিল, বাট এটা হাত বদল হয়েছে, তো সেটা নিয়েও আমরা কাজ করছি। তিনটি গ্রেনেড উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো এইগুলো কোনো নাশকতা কাজে ব্যবহার হচ্ছে কি বা হবে কি না সেটা নিয়ে আমরা আরও অধিকতর তদন্ত করলে হয়তো জানতে পারবো। তবে আমাদের সন্দেহ আছে যে এরকম কার্যক্রম হতে পারে।